অবজারভেশন, এটা এমন একটা আর্ট যেটা তুমি একবার শিখে ফেললে তুমি যে কোনো মানুষের মন পড়তে পারবে, তার ইচ্ছা, তার উদ্দেশ্য, এমনকি তাকে সহজেই ম্যানিপুলেট করতেও পারবে। কিন্তু একটা কথা মনে রেখো, এই নলেজ মানেই পাওয়ার, আর পাওয়ারের ব্যবহার সবসময় বুদ্ধিমত্তার সঙ্গে করা উচিত। কারণ যত বেশি তুমি অন্যদের অবজারভেশন করবে, তত বেশি তোমাকে নিজের পার্সোনালিটিকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে চলো শুরু করি the full dark game of mind. বা অবজারভেশন মানে কি? অবজারভেশন মানে শুধু দেখা নয়, মনোযোগ দিয়ে দেখা এবং বোঝা। এটা এমন একটি স্কিল যার মাধ্যমে তুমি যে কোনো মানুষের আসল চরিত্র, তার লুকানো ভয় এবং তার ইচ্ছা বা ইন্টেনশন পর্যন্ত বুঝে ফেলতে পারো। চলো, এটা আমরা ধাপে ধাপে বুঝি। নাম্বার ফাইভ, মানুষের শরীরই সত্তর শতাংশ সত্য বলে দেয়। সত্য হলো, মানুষের শরীর তার সত্তর শতাংশ কথা না বলেও জানিয়ে দেয়। যদি কেউ কথা বলার সময় বারবার হাত লুকায়, গলা ছয় বা তার দেহভঙ্গি বারবার বদলায়, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত যে সে অস্বস্তিতে আছে বা কিছু লুকাচ্ছে। এক্সাম্পল, তোমার বন্ধু বলল, "আমি একদম ঠিক আছি", কিন্তু তার শরীর ঝুঁকে আছে, হাত ক্রস করে রেখেছে। তাহলে বুঝে নাও, তার আসল কথা তার মুখে নয়, হাবভাবেই লুকানো। গোল্ডেন রুল, শব্দে বিশ্বাস করো না, শরীরকে পড়ো।